আসসালামু আলাইকুম, আমি Abdur Rahman, Glorious Interior Design and Decoration থেকে। আজকে আমরা দেখাবো একটি মডার্ন কিচেন, আমরা দেখানোর চেষ্টা করছি। ধন্যবাদ, ভিডিওটি দেখবেন। আমরা এখানে একটি larder unit, 6 layer larder unit এখানে রেখেছি। এই কিচেনটি আমরা অ্যাক্রিলিক বোর্ড দিয়ে সাজিয়েছি, কিছু গ্লাসের পাল্লা রেখেছি। এই পোর্শনে আমরা এলিভেটর বাস্কেট রেখেছি, যেটা নন হাইড্রোলিক। মিডলে কিছু গ্লাস পাল্লা রেখেছি, দেখাই। অনারেবল কাস্টমার এখানে সুইস ব্র্যান্ডের একটি কিচেন হুড এবং সুইস ব্র্যান্ডের একটি বার্নার পারচেস করেছেন। পুরো কিচেনটা একটু দেখিয়ে দিই। এখানে আমরা অ্যাক্রিলিক বোর্ড দিয়ে সাজিয়েছি, front side acrylic, inner side গর্জন প্লাইয়ের মধ্যে এনামেল পেইন্ট করেছি। এখানে বেশ কিছু অ্যাক্সেসরিজ আছে। এখানে হচ্ছে বোতল র্যাক, এখানে কাটলারি ট্রে, অ্যালুমিনিয়ামটা, প্লেট বাস্কেট, সেম এখানে একটা বোতল র্যাক রাখা হয়েছে। আর কর্নারগুলো অ্যাজ ইউজুয়াল যেভাবে থাকে একটু দেখানোর চেষ্টা করি। যেখানে মূলত স্ল্যাব থাকে সেখানে শুধু ফ্রেম করে পাল্লা করা হয়, এখানেও সেম ফ্রেম করে পাল্লা। এখানে বার্নার এবং হচ্ছে সিঙ্কের নিচে আমরা হচ্ছে এয়ার পাসার ইউজ করেছি। Glorious Interior Design and Decoration সারা বাংলাদেশে বিশ্বস্ততার সহিত কাজ করে আসছে আলহামদুলিল্লাহ। আমাদের এই প্রজেক্টটি এয়ারপোর্ট কাওলা বাদশাবাড়ি রোডে অবস্থিত। আপনারা যারা আপনার নতুন পুরাতন ফ্ল্যাটের ইন্টেরিয়র ডিজাইন ডেকোরেশন করানোর কথা ভাবছেন, Glorious Interior Design and Decoration হতে পারে আপনাদের বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমরা দীর্ঘ 6 বছর হলো সারা বাংলাদেশে ইন্টেরিয়র সেবাটি দিয়ে আসছি। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। গ্লোরিয়াস ইন্টেরিয়র ডিজাইন অ্যান্ড ডেকোরেশনের সাথে থাকবেন, আমাদের পেজটি ফলো করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য, এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।